কাবা এবং জমজম কূপ এমন একটা অবস্থানে আছে যে দুইটার মাঝখানের পার্থক্য মাত্র একুশ মিটার নবী মোহাম্মদের দ্বারা এই পানি আরো বেশি বৈশিষ্ট্য মন্ডিত হয়েছে এই জমজমের পানি দিয়েই তার মুখ সিক্ত হয়েছে এবং তার হৃদপিণ্ড ধৌত করা হয়েছে আশ্চর্যের বিষয় হলো এই প্রচুর উৎপাদন ক্ষমতা যা আবার কাবার রেখার মাত্র একত্রিশ মিটার গভীর কুয়া থেকেই উত্থিত হয় আত্মাহারিক টিভি অহির উদ্ভাসিত জীবনের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আজ আমরা এমন এক পানি সম্পর্কে জানব যা পৃথিবীবাসীর মধ্যে সবচেয়ে আশ্চর্যের যোগান দেয় এই পানি এখনো পর্যন্ত সকল মানুষের কাছে সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে পবিত্র এই জমজম কূপের পানি সবচেয়ে নিরাপদ যা দর্শনার্থীদের জন্য পান করা এক ধরনের স্বস্তিদায়ক আত্মার জন্য এক ধরনের স্ফূর্তিদায়ক এবং আল্লাহ রুবুল পক্ষ থেকে এক ধরনের নবী মোহাম্মদ সাল আলহিউর দ্বারা এই পানি আরো বেশি বৈশিষ্ট্য মন্ডিত হয়েছে এই জমজমের পানি দিয়েই তার মুখ সিক্ত হয়েছে এবং তার হৃদপিণ্ড ধৌত করা হয়েছে হাজিদের জন্য এই পানি এক অত্যাশ্চর্য নৈসর্গিক উপহার যা কখনো ফুরিয়ে বা শুকিয়ে যাবার নয় ক্ষুধা অনুভব করছেন মক্কার আশেপাশে আছেন জমজমের আতিথ্যতা গ্রহণ করুন এ পানি আপনার ক্ষুধার সাথে সাথে তৃষ্ণা করবে এক আশ্চর্য কূপ এই জমজম জমজম এই কূপ কাবা এবং জমজম কূপ এমন একটা অবস্থানে আছে যে দুইটার মাঝখানের পার্থক্য মাত্র একুশ মিটার জমজম কূপের মুখ থেকে কালো পাথরের সমান্তরালে তাওয়াফের স্থানের নিচে অবস্থিত এই কূপ এই কূপের দুটা প্রস্রবণ আছে যা দিয়ে নিরাপদ পানি বেরিয়ে মাঝখানে এসে জমা হয় এই দুইটা প্রস্রবণের একটি বাইতুল্লাহ অর্থাৎ কাবার দিক থেকে আর একটি বুকু পাহাড়ের দিক থেকে এসেছে মাঝখানে জমা হওয়া এই পানি এতটাই পরিচ্ছন্ন যে তাতে কোনো শৈবাল পোকা মাকড় ছত্রাক এবং অন্য যে কোনো পানি দূষণের কারণে পানকারী হাজিদের ক্লান্তি দূর হয় সাথে সাথে অধিক হারে ফ্লোরাইড থাকার কারণে এ পানিতে কোনো শেওলা ধরে না বা পোকা জন্মে এই পানি বিভিন্নভাবে এবং জন্য করা হয় বিভিন্ন মহান আল্লাহ রবুল্লা আলমিনের অশেষ রহমতে প্রতি সেকেন্ডে এই পানি সর্বনিম্ন এগারো লিটার থেকে আঠারো দশমিক পাঁচ লিটার পর্যন্ত উত্থিত হয় আশ্চর্যের বিষয় হল এই প্রচুর উৎপাদন ক্ষমতা যাবার কাবার ব্যাসরেখার মাত্র একত্রিশ মিটার গভীর কুয়া থেকেই উত্থিত হয় এই পানি এক ধরনের পাম্পের মাধ্যমে কুয়া থেকে তোলা হয় বিশাল বিশাল পাইপের মাধ্যমে ধারাবাহিক ভাবে চব্বিশ ঘন্টাই কুয়া থেকে পানি উত্তোলন করা হয় বর্তমানে এটি রাজা আব্দুল আজিজ প্রকল্পের অন্তর্ভুক্ত এই প্রকল্পটি কাদাই নামক স্থানে অবস্থিত জমজম কূপ থেকে কাদায় নামক স্থানের এই প্রকল্পে পানি নিয়ে যাওয়া হয় বিশেষ পাইপের মাধ্যমে এবং এই পাইপে সর্বোচ্চ নিরাপত্তা সংরক্ষিত হয় যাতে পানির অনন্য বৈশিষ্ট্য রক্ষা করা যায় স্ফটিক পানি জমজমের তার নিজস্ব গতিতে বিরতিহীন ভাবে পৌঁছে যায় মক্কা এবং মদিনার বিভিন্ন প্রান্তে মসজিদে হারামাইন শারিফাইন এ বিশেষ ট্যাঙ্কারে করে এই পানি দর্শনার্থীদের জন্য সরবরাহ করা হয় ট্যাঙ্কারগুলোর ঢাকনা ও ট্যাঙ্কারগুলোর তালা খুব যত্নের সাথে চাবি দিয়ে বন্ধ করা হয় যাতে বাইরে থেকে কোনো উপকরণ এই পানিতে প্রবেশ করতে না পারে ট্যাঙ্কারগুলোর তালা মসজিদে হারাবাইন শরীফাইনের নির্দিষ্ট দায়িত্বশীল ছাড়া কেউ খুলতেই পারে না প্রতিদিন প্রায় দেড় লাখ লিটার পানি এ কাদায় প্রকল্প থেকে মদিনায় সরবরাহ করা হয় আর এই দেড় লাখ লিটার পরিমাণ ধর্মীয় উৎসব যেমন হজ রমজান এই সমস্ত মৌসুমে লাখ লিটার পর্যন্ত বৃদ্ধি পায় চার পানি পাম্প করা পানি প্রক্রিয়াজাতকরণ করা এবং পানি ট্যাঙ্কার ও পাইপের নিয়ন্ত্রণ সবকিছুই অপটিক্যাল ফাইবার প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত হয় যা উচ্চ প্রযুক্তির স্কাডা সিস্টেমে পরিচালিত হয়ে আসছে রহমতযুক্ত এ পানি মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদ মসজিদে হারামাইন শরীফাইনেও কন্টেইনারে করে ও সরবরাহ করা হয় মুখবন্ধ কন্টেইনারগুলোতে অত্যন্ত সতর্কতার সাথে বিভিন্ন পানি পানের স্থান এবং কাবা ও মসজিদে নাবাবির বিভিন্ন আঙ্গিনায় বন্টিত হয় এই কন্টেইনারগুলো দুই মসজিদের বিভিন্ন ফিলিং স্টেশন কেন্দ্রে পূর্ণ করে বৈদ্যুতিক বাহন দিয়ে দুই মসজিদের বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হয় হাজি এবং ওমরাহ পালনকারী দর্শনার্থীদের সুবিধার্থে এই পানি এই কেন্দ্রগুলো থেকে পান করে তাদের প্রয়োজন পূরণ এবং বিভিন্ন কাজে ব্যবহারের সুযোগ রয়েছে পরিচ্ছন্নতার সুবিধার্থে পানি পান কেন্দ্রগুলোতে একবার ব্যবহার করে ফেলে দেওয়ার মতো প্লাস্টিকের গ্লাস সরবরাহ করা হয় এই গ্লাস সংখ্যা প্রতিদিন প্রায় বিশ লাখের মতো কন্টেনারের মাথার ঢাকনা। অত্যন্ত সতর্কতার সাথে তালাবন্ধ করা হয় যাতে কোনো ধরনের অনধিকার প্রবেশ অনধিকার হস্তক্ষেপ এবং অপবিত্র বস্তু যুক্ত হতে না পারে আগে থেকে পরিকল্পনায় রাখা সময় অনুযায়ী কন্টেইনারগুলোকে নিয়মিত পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করা হয় নির্দিষ্ট পানি পান করার ঝর্না মক্কা এবং মদিনার দুই মসজিদের ভেতরে সকল বারান্দায় ভাগ করে দেয়া আছে হজ ও ওমরাহ মৌসুমের অতিরিক্ত চাপের সময়ে এই ঠান্ডা পানি পান কেন্দ্র হাজিদের জন্য সহজ করা হয় যাতে করে তারা বাইতুল্লার পানি অত্যন্ত ভিড়ের মধ্যেও খুব সুনিপুণ ভাবে সংগ্রহ করতে পারে মক্কার পূর্ব বারান্দায় সাবিল নামক স্থান স্থাপন করা হয়েছে যেখানে খুব ভিড়ের সময়ও হাজিরা সহজেই পানি সংগ্রহ করতে পারেন নতুন ব্যাকপ্যাক কন্টেইনারে করে অধিকতর সহজলভ্য ভাবে হাজিদের নিকট পানি সরবরাহ করা হয় যাতে ভিড়ের জায়গাগুলিতে হাজিরা পানি পান করতে পারেন তাওয়াফ করার স্থান এবং জানাজার স্থানের মতো ভিড়পূর্ণ এলাকায় করে পানি হাজিদের কন্টেনারে প্রশান্তি বয়ে আনে প্রতিদিন জমজমের প্রায় সাতশো লিটার পানি বাইতুল্লাহর জন্য বরাদ্দ রয়েছে আর হজ এবং রমজান মৌসুমে এই পানি বিশ লাখ লিটার পর্যন্ত বন্টিত হয় প্রতিদিনই এই পানির নিরাপত্তা বিশ্লেষণের জন্য দৈবচয়িতভাবে কন্টেইনার ট্যাঙ্কার ঝড় এবং সব ধরনের সরবরাহ কেন্দ্র থেকে সংগ্রহ করা হয় এবং সেই সমস্ত সংগৃহীত নমুনা পরীক্ষাগারে পরীক্ষা করা হয় দৈনিক পরীক্ষা করার নমুনার সংখ্যা প্রায় একশোটি এখনো একটা বিষয় জানার বাকি তাহলে জমজমের পানির বন্টনের বিশাল কর্মযজ্ঞ এবং দায়িত্ব বহনকারী প্রতিষ্ঠান এই কাদায় প্রকল্প যা দুই সালে প্রতিষ্ঠিত হয় তাই এই কাদায় প্রকল্প সহ জমজমের নিয়ন্ত্রণকারী প্রশাসনকে আন্তরিক কৃতজ্ঞতা এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে স্বয়ংক্রিয়ভাবে আন্তর্জাতিক মানসম্পন্ন প্রক্রিয়ায় পানি বোতলজাত করা হয় সাথে সাথে এই বোতলজাত পানি সংরক্ষণের জন্য রয়েছে কেন্দ্রীয় গুদাম ঘর যেখানে প্রতিদিন প্রায় পনেরো লাখ ইউনিট বোতল সংগ্রহ করা হয় প্রতিটি বোতল দশ লিটার পানি সরবরাহ করে প্রত্যেক দিন এই বোতলগুলো পরিবার ও একক ব্যক্তির জন্য সরবরাহের সুবিধার্থে এক ধরনের বারকোড রিডার যন্ত্র স্টেশনে সহজলভ্য করা হয়েছে মানুষের বারকোড রশিদ এই যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে পড়ে তাদেরকে পানি সরবরাহ করে থাকে সাথে সাথে এই বিশাল কর্মযজ্ঞ পরিচালনাকারী মসজিদে হারামাইন শরিফাইনের সংরক্ষণের দায়িত্বশীল প্রশাসন এবং যেসব কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছে তাদের এই নিয়ত প্রচেষ্টাকে আমরা কৃতজ্ঞতা জানাই মহানবী সাল আলহি সাল্লাম বলেছেন এই জমজামের পানি রাহমত যুক্ত এটি তেমনই খাদ্যগুণ সম্পন্ন তৃপ্তিদায়ক যেমনভাবে আমরা অন্যান্য খাদ্যের মাধ্যমে তৃপ্তি পাই পৃথিবীতে তো কতই না আশ্চর্যর ঘটনা ঘটে প্রকৃতির মধ্যে ঘটে যাওয়া মহান আল্লাহরবুল আলমিনের এই অপার বিস্ময় জমজম কুপ আমাদের মাঝে এখনো বিদ্যমান তাই এর অনুপম বৈশিষ্ট্য জানা সাথে সাথে ইসলামী জাহানের এই অন্যতম ভান্ডারকে বিশ্বের কাছে উন্মুক্ত করার দায়িত্ব কিন্তু আমাদের তাই আসুন আল্লাহ রবুল আলমিনের নিয়ামত আমরা চেনার চেষ্টা করি মহান আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন তোমরা এই পৃথিবী সফর করো এবং আমার নিয়ামতকে দর্শন করো আল্লাহ রুবুল আলমিনের দর্শনের পাশাপাশি আমরা আরও একনিষ্ঠভাবে তাঁর ইবাদতের প্রতি ব্রতী হই মহান আল্লাহ আমাদেরকে তার নিয়ামতের জন্য শকর গুজার হবার তৌফিক দান করুন আল্লাহ আমিন সাথে সাথে আল্লাহ আল আমিনের এই নেয়ামতগুলোকে বিশ্ববাসীর জন্য যে অপার কল্যাণময় তা প্রচার করার সুযোগ করে দিন মহে আল্লাহ তুমি আমাদেরকে তোমার নেয়ামতের শকরগুজার হবার পাশাপাশি তোমার অনুগ্রহশীল বান্দা হবার তৌফিক দান করো। আমরা ইহকালের মুক্তি এবং পরকালের নাজা উভয় তোমার কাছে লাভ করতে চাই আল্লাহ তুমি আমাদের জন্য একমাত্র ভরসার স্থল তাই সবসময় তোমারই কাছে আমরা চাই তুমিই পারো আমাদের মনের আশা পূর্ণ করতে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাত